নির্বাচনের গরম হাওয়া লেগেছে, লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে, লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। শার্টকোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে, শার্টকোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে, ভোটের তরে রাস্তায় ওরা নেমেছে, নেমেছে। নির্বাচনের গরম হাওয়া লেগেছে, লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পায়, বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই। কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পায়, বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই। পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট, বলবে আমি জনদরদি দিও আমায় ভোট। কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পায়, বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই। পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট, বলবে আমি জনদরদি দিও আমায় ভোট। এসব শুনে কলিম চাচা, এসব শুনে কলিম চাচা অনেকখানি রেগেছে, রেগেছে।
নির্বাচনের গরম হাওয়া লেগেছে।
মানে মানে রাগার কারণটা কি? রাগার কারণ হলো কলিম চাচা ভোট দিতে গেছিল গতবার। তো যাওয়ার পরে যখন ভোটের মাঠের কাছে পৌঁছাইছে তখন কয়েকজন এসে বলছে, চাচা এত কষ্ট করে আসার দরকার নেই, আপনি অসুস্থ মানুষ, এই কষ্ট করে কেন আসলেন, আপনার ভোটটা আমরা দিয়ে দিয়েছি। তো ও চলে আসতেছে, তখন হঠাৎ করে আবার ডাক দিয়ে বলতেছে, চাচা শোনেন আর একটা কথা বলি, ও চাষির ভোটটাও কিন্তু হয়ে গেছে কলাম। তো তখন বলছে, দেখো দেখো
ও কত বড় নিষ্ঠুর, হ্যাঁ একসাথে ঘর সংসার করলাম পঁয়ত্রিশটা বছর, কত বড় নিষ্ঠুর।
তো বলছে, চাচা কেন?
আচ্ছা নিষ্ঠুর না, তোমার চাষি কি সত্যিই তার ভোট হয়ে গেছে?
বলছে তা ভোট হয়ে গেছে বলি তো করছি, চাষির আর কষ্ট করতে হবে না।
তা বলছে দেখো দেখো ও যে ভোট দিয়ে থুয়ে গেল, আজ বারো বছর হইলে মরে গেছে, তা আমার সাথে দেখা হইতে হবে না। ও যে ভোট দিয়ে গেল আমার দুঃখ নেই, তা আমার সাথে একটু দেখা করি যেতে পারতো। ও উইটে এসে ভোটটা দিতে পারিস, আমার সাথে দেখা করিনি, তাহলে আমি বড় না ওর খেলা হবে বড়?
ঠিক আছে, তো বোঝা গেছে কেন কলিম চাচা রেগেছে। হ্যাঁ, নির্বাচনের গরম হাওয়া লেগেছে, পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার, জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানাজা।
ঠিক কি না? জানাজার নামাজের আগে যে এতে বলে শিগগিরই পাটি নিয়ে আয়, পাটি নিয়ে আয়, লোক দাঁড়াই যাচ্ছে, সিজদা দেবে কনে? কারণ ও তো জানে না যে নামাজের সিজদা লাগে না। যে ইমাম দ্বিতীয় তাকবীর বলে ও রুকুতে যাই কয় আমি একা কেন, আর লোক কই? এই হয় ঘটনা। আবার আরো ঘটনা ঘটে, সেটা হলো যে আমরা একবার ঠিকানা টিম মিলে গেলাম ঈদের চাঁদ দেখার জন্যে, যে দেখি ঈদের চাঁদ উঠেছে কিনা। পরে তাকাই দেখি পশ্চিম আকাশে মেঘলা, কিছুই দেখা যাচ্ছে না। তো বলছে চলেন কুদ্দুসির চাঁদ দোকানে গেলি, ওখানে চাঁদ দোকানে টিভি জুড়ে দিলি, ওখানে খবরে পাওয়া যাবে না। এখন টিভি জুড়ে দিয়েছে, দেওয়ার পরে দেখি টিভিতে বলছে আগামীকাল ঈদুল আজহার জানাজার নামাজ হবে, ঈদুল আজহার জানাজার নামাজ হবে। তো আমি বললাম ঠিকানা টিমে যে তাহলে কাল জানাজা পড়লেই হবে, অসুবিধা নেই, ঈদের নামাজ শেষ, তেস মারা হয়ে গেছে, ঠিক আছে? তাহলে কি বোঝা গেছে? পড়বে না। আরো ঘটনা ঘটায় ভোটের আগে, মনে করেন নামাজ এই জায়গায় এসে কয় এই এখনো আসরে আজান দিনি, কয় কে বলতে এলে, কয় তাড়াতাড়ি জামাত, তাড়াতাড়ি জামাত, এই দাঁড়াও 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 তাড়াতাড়ি নামাজ পড়তে। পিএস কয় কি আপনি সকালবেলা উজু করি বেরোইলেন, আর তো সারাদিন উজু করেননি, আবার মা মাঝে মাঝে ঠুসঠাস তো মারিছেন দেখেছি। তা বলছে ওরে পাতলি উজু ভাঙে না, তোর কইস কিটা, এইসব সমস্যা নেই, এক উজুতে তো দুই দিন পড়া যাবে। তো তারপরে নামাজে দাঁড়ায়, আবার আসরের নামাজ পড়ি যেয়ে আর এক গ্রামে যায় ভোট সাথী, সেখানে যেয়ে আবার কয় কি শিগগিরই নামাজ হয়েছে এখনো? কয় হয়ে গেছে তো। কয় আবার দাঁড়াও নামাজ পড়তে হবে। পিএস কয় আপনি ওখান থেকে না পড়িয়ে আসলেন? কয় পাগল এখন দশ ওয়াক্ত পড়বো, তোর কোনো অসুবিধা আছে? ভোটের আগে নামাজের কোনো লিমিট নেই, খালি পড়ো। এবার ভোটের পরে করে কি, যদি এখানে কয় যে স্যার আজান হয়ে গেছে নামাজটা পড়ি যান, কয় উকেনে যেই পড়বা নেই। এবার উকেনে আসলে কয় জামাতে দাঁড়ায় গেছে, আসেন নামাজটা পড়িনি, কয় উকেনতে পড়িয়ে আইছি। বোঝা গেছে? বোঝা গেছে তো? কি করবে তাহলে? পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার, জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানাজার। দিবে সালাম পথে ঘাটে দেখলে কোন লোক, মুসলিম কিংবা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হয় হোক। পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার, জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানাজার। দিবে সালাম পথে ঘাটে দেখলে কোন লোক, মুসলিম কিংবা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হয় হোক। বসন্তেরই কোকিল ওরা, বসন্তেরই কোকিল ওরা, এমন সাজে সেজেছে সেজেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে,
লেগেছে।
নির্বাচনের গরম হাওয়া লেগেছে। করবে নেতা জনসভা, বলবে কত কথা, পাশ করিয়া মুছে দেবে গরিব দুঃখীর ব্যথা। ভাঙা রাস্তা করে দেবে পিসেরও ঢালাই, ঘরে ঘরে কারেন্ট দেবে লোড শেডিং নাই। মুখী বলবে তা কম বলবে কেন? বলছে যে আমি যদি পাশ করতে পারি এই এই ইউনিয়নে ব্রিজ করে দেবো। পাশের তো একজন বলছে স্যার এই ইউনিয়নে তো নদী নেই। নদী কেটে তারপরে ব্রিজ হবে।
নদী আগে কাটা হবে, তারপরে ব্রিজ হবে। চিন্তার কোনো টেনশন নেই, চিন্তার কোনো টেনশন নেই, কয় কারণ নেই, চিন্তার কোনো টেনশন নেই। হ্যাঁ, তাহলে কি করবে? করবে নেতা জনসভা, বলবে কত কথা, পাশ করিয়া মুছে দেবে গরিব দুঃখীর ব্যথা, ভাঙা রাস্তা করে দেবে পিচের ঢালাই, ঘরে ঘরে বিদ্যুৎ দিবে লোডশেডিং ও নাই, করতে ওদের প্রতিহত, করতে ওদের প্রতিহত, জনগণও জেগেছে জেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। শার্টকোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে, শার্টকোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে, ভোটের তরে রাস্তায় উড়া নেমেছে নেমেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। জি।